অবশেষে শেখ হাসিনার পতন ঘটল। দীর্ঘ প্রায় ছয়ত্রিশ দিন যাবৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের করা এই ছাত্র আন্দোলনের ফল আসলো শেখ হাসিনার পদত্যাগের মাধ্যমে। সর্বশেষ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটাই দাবি ছিল, সেটা হচ্ছে এই শেখ হাসিনার পদত্যাগ, এবং শেখ হাসিনার পদত্যাগের মাধ্যমে এখন দেশ পুনরুদ্ধার হলো। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তারা পরবর্তীতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা কি হবে সেটি তারা বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক সহ তারা আগামীকাল সেটি উপস্থাপন করবে অন্তর্বর্তীকালীন সরকারের যে আঠারো সদস্যের একটি কমিটি করা হয়েছে এবং সেনা প্রধানের কাছে। তার আগে একটি জিনিস বলে রাখতে সবাই জানেন, তারপরে আমি বলছি সেটা যে সেনা প্রধান যখন আজকে এই ইয়া থেকে পদত্যাগপত্র নিল, অর্থাৎ শেখ হাসিনা আজকে কিন্তু দুপুরে পদত্যাগপত্রে সাইন করে দেশ থেকে পালিয়েছে। এখন বর্তমানে ভারত হয়ে সে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছে, অলরেডি হয়তো বা লন্ডনে পৌঁছেও গিয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে শেখ হাসিনাকে পালানোর সুযোগ দেওয়াটা একদমই ঠিক হয়নি, তার বিচার এদেশেই হবে। এখন দেশ থেকে পালানোতে কিন্তু তার বিচার কার্যটা একটু খুব বেশি জটিল হয়ে যাবে। এখন সেটি আলাদা বিষয়, কিন্তু এই ছাত্র আন্দোলনের যে একটি পরিণয় ঘটলো এবং পরিণয় হিসেবে ছাত্র আন্দোলনের বিজয় উল্লাস হলো, সেটি আসলে আসলে অনেকে হয়তো ভাবতেও পারেন যে আজকের মধ্যে হয়ে যাবে। এই অসহযোগ আন্দোলনের ঘোষণাটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা কিন্তু গত পরশুদিন ঘোষণা দিয়েছিল, যেটির কেন্দ্র হিসেবে কিন্তু আজকে কিন্তু জনসমাবেশ হওয়ার কথা ছিল সারা বাংলাদেশ জুড়ে, পাশাপাশি আগামীকাল হওয়ার কথা ছিল এই অসহযোগ আন্দোলনের লং মার্চ টু ঢাকা। কিন্তু আসলে গত সন্ধ্যায়, গতকাল সন্ধ্যায় অর্থাৎ গতকাল অর্থাৎ চার আগস্ট সন্ধ্যা ছয়টা থেকে যখন সরকার কারফিউ ঘোষণা দেয়, তখনই কিন্তু তারা একদিন এগিয়ে এনে লং মার্চ টু ঢাকার সিদ্ধান্ত জানায়, যার কারণে কিন্তু পুরো বাংলাদেশ থেকে ছাত্র সাধারণ এবং সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। গণ শাহবাগ হয়ে গণভবনের উদ্দেশ্যে রওনা দিলে তখন আসলে শেখ হাসিনা আসলে পদত্যাগ ছাড়া কোনো উপায় বাকি ছিল না। সে পদত্যাগ করে সেনাবাহিনীর কাছে ক্ষমতা দিয়ে পদত্যাগপত্র জমা দিয়ে সে কিন্তু সামরিক বিমানে করে বাংলাদেশ থেকে পালিয়েছে। এখানে আমার একটা প্রশ্ন রয়েছে, সামরিক বিমানে কেন পালিয়েছে, অর্থাৎ সেনাবাহিনী কি তাকে পালানোর জন্য সহযোগিতা করেছে? এটি একটি প্রশ্ন থেকেই গেল। তবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্র আন্দোলনের যে দীর্ঘ এই ছয়ত্রিশ দিন যাবৎ, অর্থাৎ গেল জুলাই মাস থেকে শুরু করে এখন পর্যন্ত এই আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যে এত লম্বা সময়ের একটি আন্দোলন ছিল সেটি সফল হলো। তবে এই ছয়ত্রিশ দিনের আন্দোলনে যারা শহীদ হয়েছে, শহীদ আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে আরো অনেকে নাম না জানা আরো অনেক হাজারো ছাত্র মারা গিয়েছে। যদিও অফিসিয়ালি রিপোর্ট ছিল যে দুশো ছেষট্টি জন, কিন্তু আসলে দুই হাজারের উপর মানুষ মারা গিয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আন্দোলনে অংশ নিয়েছে তারা মারা গেছে। তাদের প্রত্যেককে শহীদি সালাম জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে অলরেডি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা তাদেরকে শহীদ হিসেবে ঘোষণা দিয়েছে, আমিও তাদের এই যে তাদেরকে শহীদ হিসেবে পুরস্কারিত করা অথবা খেতাব দেওয়া, সেটি সম্মাননা দেওয়া, সেটির সাথে আমি একমত। এখন একটা কথা অনেকে বলতে পারেন যে স্পোর্টস ভিত্তিক চ্যানেলে কেন আমি এটা নিয়ে কথা বলছি। আসলে এখন বাংলাদেশে যারা ছাত্র আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যদি আমরা ইউটিউবারদের কথা বলি, যারা যেরকম অনেক ইউটিউবার আছে যারা ভিন্ন ধারার মানে এই এন্টারটেনমেন্ট বা তাদের কন্টেন্ট প্রকাশ করে, তারাও কিন্তু দীর্ঘ এক মাস যাবৎ কিন্তু তারা তাদের যে প্রিয় ফিল্ড সেটাতে নেই। তারা কিন্তু দেশের এরকম অবস্থায় কিন্তু আসলে নিজস্ব ফিল্ডে টিকে থাকা সম্ভব না। আমিও কিন্তু একজন স্পোর্টস মানে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কিন্তু আমি দীর্ঘ তিন সপ্তাহ যাবৎ কিন্তু আমি নিষ্ক্রিয় বললেই চলে। তিন সপ্তাহের মধ্যে মাত্র একটি ভিডিও করেছি গত পাঁচ দিন আগে, সেটি হচ্ছে বাংলাদেশের এ দলের পাকিস্তান সফর নিয়ে সেটি করেছিলাম। কিন্তু তারপরে আরও একটি ভিডিও করেছিলাম, কিন্তু আমি সেটি আসলে যে আপলোড দিব সেটি আপলোড দেওয়ার মতো মনপূর্ত সময় পাওয়া যাচ্ছিল না, কারণ দেশের এই অবস্থাতে আসলে ক্রিকেট নিয়ে পড়ে থাকার আসলে সময় না। কিন্তু সবাই এই আন্দোলনে সংহতি জানিয়েছে, সবাই এই আন্দোলনকে সাপোর্ট করেছে এবং ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে থেকে আসলে চুপ থেকে তো থাকা সম্ভব নয়। তবে যেহেতু বাংলাদেশের মধ্যে আইনটা ছিল, এই প্রশাসনটা ছিল, এই যে পদত্যাগকালীন সরকারের যে দল পদত্যাগ করে যে শেখ হাসিনা পালিয়ে গেছে, ওনার কাছে ছিল আসলে যে কোনো মানুষকে যে কোনো মামলা দিয়ে গ্রেফতার হতে পারে। তাই হয়তোবা আমি হয়তোবা ওইভাবে আমার চ্যানেলে এসে সাহস দেখাইনি, যদিও আমার ফেসবুক আইডি পেজে আমি অ্যাক্টিভ ছিলাম, কিন্তু আসলে তাও আমি আমার যে প্রিভিয়াস যে ভিডিও ছিল সেখানে কিন্তু আমি এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছি। ক্রিকেটের ভিডিওর সাথে আমি আপনারা খুঁজলে পাবেন। তবে আসলে এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই রেজাল্ট আসলো সেটিতে আমি খুবই উচ্ছ্বসিত। সেটি আসলে ক্যামেরার মধ্যে উচ্ছ্বাস উচ্ছ্বাস প্রকাশ করার মতো আসলে পরিস্থিতি নেই। যদি একটা মিছিল করতাম তাহলে দেখা যেত। অবশ্য আজকে বিকেলে একটি বিজয় মিছিলও করেছি আমাদের এলাকাতে, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে আমরা বিজয় মিছিলও করেছি। কিন্তু আসলে ক্রিকেটীয় ভিডিওতে এখানে বসে কথা বলার সময় সেটি তো আর পেশ করানো সম্ভব না। তবে অন্য সবার মতো বাংলাদেশের অধিকাংশ মানুষ বলতে গেলে বাংলাদেশের প্রায় যারা এই ফেসি সরকারের অধীনে যারা অধীনস্থ ছিল তারা বাদে কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক দল সবাই কিন্তু এই এক দফাই ছিল যে সরকারের পদত্যাগ, এবং সেটি হয়েছে। তাই সবাই খুশি, তাদের সাথে আমিও খুশি। তবে একটা কথা হচ্ছে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। এখন এই সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর এখন তো অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে আঠারো সদস্য বিশিষ্ট, যেটা সেনাবাহিনীর অধীনে এই সরকারটি হয়তোবা কার্যকলাপ পেশ করবে এবং ভবিষ্যতে খুব শীঘ্রই হয়তোবা তারা ঘোষণা দিবে যে কবে, কত দিন পরে, কত মাস পরে জাতীয় নির্বাচন বা একটি নিরপেক্ষ নির্বাচন হবে, সেটির রূপরেখা ঘোষণা করবে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। পাশাপাশি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক, শীর্ষ সমন্বয়ক যারা আছে তারা আগামীকাল অর্থাৎ ছয় আগস্ট সকাল দশটার সময় তারা পেশ করার কথা সেনা প্রধানের কাছে। দেখা যাক তারা কিভাবে এই দেশকে উপস্থাপন করে, সর্ব কিভাবে দেশ পরিচালনার ক্ষেত্রে তারা তাদের ইনপুটটা রাখে এবং তারা তাদের মতাধিকার করার তো অধিকার রয়েছে এবং সেনা প্রধান সহ অন্তর্বর্তীকালীন সরকার তাদের কথা মানবে, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের যে আঠারো সদস্যের কমিটি করা হচ্ছে সেখানে অনেক সিনিয়র এবং বুদ্ধিজীবী রয়েছে যারা ফর্মার বিজিবি থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার শিক্ষিত সুশীল সমাজের লোকরা রয়েছে। আশা করি তারা সুন্দরভাবে দেশ পরিচালনা করবে এবং আগামীকাল ছয় আগস্ট সকাল থেকে কারফিউ, সকাল ছয়টা থেকে কারফিউ উঠে যাবে এবং সকল পোশাক কারখানা, অফিস, আদালত খুলে যাবে। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা খোলা হয়ে যাবে। আশা করি দেশে পুনরায় আসলে স্বাধীনতা ফিরে আসবে। উনিশশো একাত্তর, তারপর উনিশশো নব্বই এর জাতীয় পার্টির পতন, তারপরে দু হাজার চব্বিশের আওয়ামী সরকারের পতনের পর একটি নতুন একটি সকাল আগামী ছয় আগস্ট থেকে আমরা দেখতে পারবো। এখন আমার ভিডিওটি আজকে পাঁচ আগস্ট রাতে শুট করছি, হয়তো আপলোড দিতে দিতে ছয় আগস্ট হয়ে যাবে। তো আজকে থেকে ছয় আগস্ট যদি বলি, আজকে থেকেই বাংলাদেশ একটি নতুন একটি দিন, নতুন একটি সকাল দেখতে পারবে। তো আমি খুবই উচ্ছ্বসিত, উচ্ছ্বাস আসলে প্রকাশ করার মতো অবস্থানে এখন নেই, বসে কথা বলছি। তো আশা করি এই দেশ আস্তে আস্তে যখন দেশ সংস্কার হয়ে কমপ্লিট হয়ে যাবে ততদিনে আস্তে আস্তে ক্রিকেটও, বাংলাদেশের ক্রিকেটও তাদের পুরনো রূপে ফিরে আসবে। এবং একটা জিনিস মনে রাখতে হবে, যারা এই বাংলাদেশের ক্রিকেটের ফেম কামিয়ে সাকিব মাশরাফির মতো কিছু লোক যারা আসলে দেশের ক্রান্তি লগ্নের ছাত্র আন্দোলনের পাশে দাঁড়ায়নি, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বর্জন করতে হবে। এবং আমাদের আগামীর যে ভবিষ্যৎ যে ক্রিকেটাররা, ইয়াং ক্রিকেটাররা যারা রয়েছে তাদেরকেই প্রমোট করতে হবে। এবং আমার মনে হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেটে, ক্রিকেট বোর্ডে প্লাস অনেক কিছু চেঞ্জ হতে পারে, সেটা সময়ের দাবি চেঞ্জ, কারণ অনেক তো হলো এই পাপনের নেতৃত্বাধীন এই কমিটি তেরো বছর যাবত তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আসলে ধ্বংসই করে দিচ্ছে, বাংলাদেশ ক্রিকেটে ধ্বংস করে দিচ্ছে। দেখা যাক কি হয়, পরিবর্তন তার কখন হয়, তারও পতন কোন সময় হয়, সেই পতন প্লাস বাংলাদেশ ক্রিকেটের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এবং এখন থেকে আমি ক্রিকেটের ভিডিওতে হয়তোবা আবার আগের মতো অ্যাক্টিভ হব, যদি ক্রিকেটের নিউজগুলো আসে। দেশের পরিস্থিতি তো স্বাভাবিক অলরেডি আগামীকাল থেকে হয়ে যাওয়ার, অর্থাৎ ছয় আগস্ট আজকে থেকে হয়ে যাওয়ার কথা। তো দেশের পরিস্থিতিকে অনুমান করে দেশের পরিস্থিতির সাথে খাপ খাইয়ে আমার আস্তে আস্তে ক্রিকেটের ভিডিওতে আমি নিয়মিত হব। তো সেই ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।